मैं बांग्लादेशियों के लिए कुछ कहना चाहती हूँ। Bangladesh থেকে আমাকে যারা দেখছেন বা শুনছেন, আমি তাদের অনেক ধন্যবাদ জানাই।
Bangladesh এবং Pakistan এর সম্পর্ক একটি নতুন মোড় নিয়েছে, নতুন মাত্রা যোগ করেছে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে Pakistan এর প্রধানমন্ত্রীর একাধিকবার সাক্ষাৎ হয়েছে। Pakistan এ মুসলিম লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে দাওয়াত পেয়েছে বাংলাদেশি তরুণ ছাত্র সমাজ। এর মধ্যে একজন তরুণীকে আমি মুসলিম লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বক্তব্য দিতে দেখলাম। তিনি উর্দু এবং বাংলা ভাষায় বক্তব্য দিয়েছেন। তিনি তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেষ্টা করেছেন যে আমরা বাংলাদেশিরা পাকিস্তানিদেরকে ভাইয়ের মতোই ভালোবাসি। Pakistan এর যারা আছেন তারাও কিন্তু বাংলাদেশিদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে নেওয়ার জন্য প্রস্তুত। চলুন আমরা এক নজরে দেখে নেই মুসলিম লীগের এই সেমিনারে বাংলাদেশি তরুণী কি বক্তব্য দিয়েছেন।
मेरा नाम Nigar Dil Nehar है और मैं Bangladesh के सिटी रंगपुर से हूँ और लास्ट 7 मंथ से मैं Pakistan में रहती हूँ। मुझे जाती तौर पर Pakistan के बारे में जो कुछ भी नेगेटिव बताया जाता था, ऐसा बिल्कुल भी नहीं है। Pakistan के लोगों में बांग्लादेशियों के लिए बहुत इज्जत, प्यार, खलूस और मेहमान नवाजी का जज्बा मैंने देखा। मुझे खुद बहुत ज़्यादा इज्जत और प्यार मिली है। इस प्यार और मेहमान नवाजी के लिए मैं Pakistan के लोगों के जितना भी शुक्रिया अदा करूँ, तारीफें करूँ, बहुत कम है। मैं बांग्लादेशियों के लिए कुछ कहना चाहती हूँ। Bangladesh থেকে আমাকে যারা দেখছেন বা শুনছেন, আমি তাদের অনেক ধন্যবাদ জানাই। আর বাংলাদেশিদের জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আপনারা সবাই পজিটিভ ভাবে নেবেন। আমি একজন বাংলাদেশি আর আমি গর্বিত যে আমি Bangladesh এ জন্মগ্রহণ করেছি। বাংলা আমার দেশ, আমার মাতৃভূমি। আমি আমার Bangladesh কে অনেক ভালোবাসি। কিন্তু আমি অনেক খুশি যে আমি Pakistan এ এসেছি এবং আমাকে Pakistan এ আসার পর অনেক ভালোবাসা এবং সম্মান দিয়ে এখানে গ্রহণ করা হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই Pakistan এর মানুষদের, যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে। ইনশাআল্লাহ আপনারাও যদি আসেন, তাহলে হয়তো আমার থেকে বেশি ভালোবাসা পাবেন। আর ভালোবাসা প্রমাণ হয়ে যাবে যে পাকিস্তানিরা বাংলাদেশিদের ভালোবাসে।
মুসলিম লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বাংলাদেশি এই তরুণীর বক্তব্য দেওয়াকে আপনারা কিভাবে দেখছেন সেটি কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানালে আমরা খুশি হব। আপনাদের সুচিন্তিত মতামত আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা হবে বলে আমরা বিশ্বাস করি।